আগামী দিনে আমরা এমএলএ সাহেবের বাড়ি, বিডিও অফিস এবং ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানের বাড়ি আমরা ঘেরাও করতে বাধ্য হব। যদি আপনাদের বুকে পাটা থাকে, দম থাকে, তবে আসুন আমরা নদীর ধারে গিয়ে আমরা ডিবেটে বসে আমরা আপনাদের এই তথ্য আমরা জানতে। আমরা একটা পদযাত্রা করেছিলাম এবং লাস্টে আমরা লালগোলায় গর্জন সমাবেশের মাধ্যমে আমরা সেই পদযাত্রা শেষ করেছিলাম। এমনি করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন টাইমে নদী ভাঙন যেন স্থায়ী একটা সমাধান হয় এই নিয়ে আমরা এসডিপিআই লাগাতার আন্দোলন করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা বিভিন্ন টাইমে নদীর ধারে এসে তারা কখনো কেউ ফোন করে, কখনো সেলফি তুলে, এইরকম একটা নাটক আমাদের সামশেরগঞ্জে চলছে। সেই শাসক দল থেকে নিয়ে আরো অন্য অন্য রাজনৈতিক দলরা এরাও নদীর ধারে এসে একটা সেলফি তুলছে। আমরা আরো দেখতে পাচ্ছি যে সময় নদীতে পানি ছিল না সেই সময় কোনো রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত হয়নি, এমনকি শাসক দলের কোনো নেতাও সেখানে পরিদর্শন করতে আসেনি। একমাত্র একটি দল যেটা এসডিপিআই, যে সময়তে নদীতে পানি ছিল না সেই সময়তে আমরা আন্দোলন করেছিলাম, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সকলে দেখতে পেয়েছি। আমরা বিগত কিছুদিন আগে আমরা একটা আরটিআর করেছিলাম যে আমরা বিভিন্ন টাইমে শুনতে পাচ্ছি যে এখানকার বিধায়ক আমিরুল ইসলাম যিনি রয়েছেন, এবার এখানে বিধায়কদের যে সমস্ত সেই চামচারা রয়েছে তারা বিভিন্ন টাইমে বলে যে আমিরুল আমিরুল ইসলাম হচ্ছে এই সমস্যার সমাধান করার জন্য একমাত্র খলনায়ক, এবং তিনি এই সামশেরগঞ্জের মাটি হচ্ছে আমিরুলের মাটি, সামশেরগঞ্জের মাটি হচ্ছে টিএমসির মাটি, সামশেরগঞ্জের মাটি হচ্ছে মমতার ব্যানার্জির মাটি, সামশেরগঞ্জের মাটি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। এইভাবে টিএমসি নেতারা বিভিন্ন টাইমে বলে। আর যখন নদী ভাঙন শুরু হয় তখন তারা বলে কি যে এটা হচ্ছে বিজেপির দায়িত্ব। এটা কি করে হতে পারে? সামশেরগঞ্জ হচ্ছে আমিরুলের মাটি, টিএমসির মাটি, মমতা ব্যানার্জির মাটি। আর যখন সামশেরগঞ্জের মানুষ অসহায় পড়ছে, নদী ভাঙন শুরু হচ্ছে, তখন তারাই আবার বলছে যে সামশেরগঞ্জের নদী ভাঙন হচ্ছে, এটা বিজেপির সমস্যা, সেটা বিজেপি জানে। ফলে এই ধরনের মানসিকতাকে আমরা পরিপূর্ণভাবে আমরা ধিক্কার জানাই এবং আমরা এর সম্পূর্ণ বিরোধিতা করি। সাথে সাথে আমরা কয়েকদিন আগে এসডিপিআই পক্ষ থেকে আমরা আরটিআর করেছিলাম, তাতে আমরা জানতে পারলাম যে সামশেরগঞ্জে প্রায় আমরা যেটা আমরা জানতে পেরেছি যে আমরা আরটিআর যে রিপোর্ট আমাদের কাছে এসেছে তেতাল্লিশ কোটি আটষট্টি লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই নদী ভাঙনে খরচ হয়েছে।
আমরা বিধায়ক কামরুল ইসলামকে বলতে চাই যে টাকাটা কোথায় খরচ হয়েছে, আপনার যদি বুকে দম থাকে, পাটা থাকে, তবে জনগণের সামনে আপনাকে তথ্য প্রকাশ করতে হবে যে সামশেরগঞ্জের মাটিতে নদী ভাঙনে মেরামত করতে গিয়ে যে তেতাল্লিশ কোটি আটষট্টি লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কোথায় কোন খাতে কিভাবে খরচ হয়েছে, এ তথ্য আপনাকে অবিলম্বে সামশেরগঞ্জের মানুষকে এ তথ্য আপনাকে দিতে হবে। যদি না দেন যে সামশেরগঞ্জের এসডিপিআই নেতৃত্বে সামশেরগঞ্জের জনসাধারণকে নিয়ে আপনার বাড়ি আগামী দিনে আমরা ঘেরাও করতে পরিস্থিতি হব। শুধু এমএলএ সাহেবের বাড়ি নয়, আমরা এখান থেকে বিডিও সাহেবকে বলতে চাই যে আপনার বিডিও অফিসও আমরা আগামী দিনে এসডিপিআই নেতৃত্বে জনগণকে নিয়ে আমরা আপনার বিডিও অফিসকে আমরা ঘেরাও করতে বাধ্য হব। শুধু তাই নয়, সামশেরগঞ্জে পুরসভা ধুলিয়ান সেই চেয়ারম্যানকে আমরা এখান থেকে বলতে চাই, আমরা যে আরটিআর এর মাধ্যমে জানতে পেরেছি যে পৌরসভাতে পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ একষট্টি হাজার টাকা ধুলিয়ান পৌরসভায় কোন জায়গাতে আপনি খরচ করেছেন, এই পৌরসভার চেয়ারম্যান ইনজামুল সাহেবকে আমরা বলতে চাই এ তথ্য আপনাকে অবিলম্বে প্রকাশ করতে হবে। এ তথ্য যদি আপনি প্রকাশ না করে তবে আমরা এসডিপিআই নেতৃত্বে সামশেরগঞ্জের এলাকার জনসাধারণকে নিয়ে আপনার পুরো পুরসভা অফিস থেকে নিয়ে আপনার বাড়ি পর্যন্ত আমরা আগামী দিনে ঘেরাও করতে পরিস্থিতি হব। অতএব শেষ মুহূর্তে আমরা এটাই বলতে চাই যে এসডিপিআই পক্ষ থেকে বিগত দিনে যেভাবে আন্দোলন করেছি আজও করছি এবং আগামী দিনে করব। যে সমস্ত তথ্যগুলো আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি যে সামশেরগঞ্জে তেতাল্লিশ কোটি আটষট্টি লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কোথায় খরচ হয়েছে, এমএলএ সাহেব এবং বিডিও সাহেবকে আমরা জোরালো দাবি করছি অবিলম্বে তথ্য আপনাদেরকে আমাদের সামনে জনগণের সামনে প্রকাশ করতে হবে। নইলে আগামী দিনে আমরা এমএলএ সাহেবের বাড়ি, বিডিও অফিস এবং ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানের বাড়ি আমরা ঘেরাও করতে বাধ্য হব। যদি আপনাদের বুকে পাটা থাকে, দম থাকে, তবে আসুন আমরা নদীর ধারে গিয়ে আমরা ডিবেটে বসে আমরা আপনাদের এই তথ্য আমরা জানতে চাই। এই তথ্য না দিলে আগামী দিনে আমরা বৃহত্তম আন্দোলন নামতে আমরা বাধ্য হব।
নাম আপনার?
আমি নুরুল ইসলাম, আমি এসডিপিআই সামশেরগঞ্জ অ্যাসেম্বলি কমিটির সেক্রেটারি। এই পেপারসগুলো আপনারা একটু নোট করে নেন, তবে সুবিধা হবে।